সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আপনাদের সর্বপরিচিত সারদা পুলিশ একাডেমি থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামটি। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত একজন ব্যাপারী হচ্ছেন আক্কাস ভাই। আক্কাস ভাইয়ের কালেকশনে আজকে বেশ কিছু লাল লাল শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। চলুন তার সাথে কথা বলি এবং তার এই গরুগুলো সম্পর্কে জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
বলছিলাম আনন্দ ভালো আছে ভাই, হচ্ছে ভালো হচ্ছে খারাপ
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন চলছে? ভালোই হচ্ছে। কালেকশন কয় পিস সব মিলে?
ভাই। এগারো পিস
এগারোটা আছে। আচ্ছা, এগুলো কি সবই চব্বিশ উপযুক্ত?
সব চব্বিশে ভাই।
আচ্ছা, আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং আমাদের দর্শক বিন্দুদেরকেও দেখাই।
ভাই দশক ভাই ভালো লাগে দেখানো করবো না
প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি একদম নাভি কম্বল ঝুলন্ত,
ভাই, সবই মাসাল্লাহ করে ভাই।
মাশাআল্লাহ গরু নাকি?
হ্যাঁ ভাই, গরু বলে মানুষ দেখে ভাই।
আচ্ছা,
হ্যাঁ গরু ফিজ দেখেন তো ভাই কি, আগে দেখেন না।
ফিটনেসটা দেখেন দর্শক, ওর নাভি কম্বল মাজা ওর গঠন সব দিক থেকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ সব বিষয় দেখুন ভাই, দশক ভাই দেখা
ভাই, এই গরুটার বয়সটা কেমন হতে পারে?
ভাই, এরা দাঁত ফাঁক হয়ে ভাই, পড়ে না ভাই, কিন্তু
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে না নাকি?
না
আচ্ছা, এই গরুটা কতদিন লাগবে দাঁত হইতে?
ভাই, এই গরুটা আমার কাজ করছে দিন দশের মধ্যে পর্যন্ত পারে।
দশ দিনের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ যদি দাঁত ফাঁক হয়েছে তো দাঁত ফাঁকা দেড় লাগে না।
আচ্ছা, দাম কেমন রাখবেন এটার?
এটা দাম দাম রাখবো ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ।
হ্যাঁ
আচ্ছা, নেওয়ার সময় তো দাম দর করতে পারবে,
ভাই, এসব গরু এক লাখ চব্বিশ ভাই, এসব গরু বেশি পঁয়ত্রিশ কেজি, এখন চব্বিশ কেজি বেচছি, আবার দাম দর কি করবে ভাই দর্শক ভাই?
তারপরে একটা সম্মানিত করবেন।
হ্যাঁ সম্মান করা লাগে তো
চলেন পরবর্তী দুই নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। একদম টকটকে লাল কালারের গরু, একটু ধাক্কা দিয়ে দেখাবেন আমাদেরকে।
ভাই। আজ সম্পূর্ণ আপনার একটা ফাঁক ফাঁককে দেখাবো আমি দর্শক ভাইকে। হ্যাঁ
দর্শক দেখতেই পাচ্ছেন লম্বা চড়া আরো একটা গরু, চূড়া, মাথা, নাভি, কম্বল, পা সব দিক থেকে পারফেক্ট কালেকশন।
হ্যাঁ স্যুট মুট পাতা খিল
আকাশ ভাই, দ্বিতীয় কালেকশনটার জাতটা কি?
ভাই। ভাই এই যে হান্ড্রেড টাকা বলে সাইওয়াল
হান্ড্রেড সাহিওয়াল। একটু এই পাশে ধাক্কা দিতে পারবেন?
ভাই, দিচ্ছি চেষ্টা করে দেখি।
জি, চেষ্টা করেন যাতে দর্শকদেরকে দেখাতে পারি।
হ্যাঁ
হান্ড্রেড শাহিওয়াল ব্রিডের একটা গরু। দাঁতের কি অবস্থা এটার?
ভাই এটা তো আছে।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটা ওজন আছে পাঁচ প্লাস।
আচ্ছা, ওজনে কেমন আসবে এটা? পাঁচ মণ প্লাস।
হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেলে এটার দাম দর কেমন কি রাখবেন?
এরা ভাই দিন সিঙ্গে দাম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ।
হ্যাঁ
আচ্ছা, সম্মানের জায়গা আছে,
সম্মান টাকা ভাই একটু দিতে হয় দর্শক ভাই।
একটু দিতে হয়। পাশের যেটা দেখছি তিন নাম্বার কালেকশন, সবই যে দেখছি আজকে একদম হাইব্রিড, হাই পার্সেন্ট,
হ্যাঁ ভাই, ভাই হাইব্রিড টাকা বলা হয়।
ডাবল নাভি কম্বল, বডি ফ্রেম, স্ট্রাকচার সব দিক থেকেই খুবই পছন্দনীয় গরু।
হ্যাঁ ভাই সব গরু ভাই পছন্দ হয়, লাভে আজকে লাভে বেশি বেশি আজকে।
নাভি কম্বল বেশি। আচ্ছা, পার্সেন্টেজে তাহলে ভালো এসছে। এটা কোন জাতের?
হ্যাঁ এটা ভাই সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ এটা বয়স ভাই তেইশ মাস হয়েছে ভাই।
এটার বয়সটা আনুমানিক কেমন কি এসছে? তেইশ মাস।
হ্যাঁ আমার যেখানে কিনছি বুঝি ভাই তেইশ মাস বয়স হয়েছে।
আচ্ছা, আজকের কালেকশনের
একবার
এখন দাঁত তো পড়ার কথা না, কিছুটা সময় লাগবে।
না ভাই তাদের পড়ে নাই। হ্যাঁ কিন্তু গরুটা কিন্তু ভাই বিশাল গরু হবে ভাই।
অনেক বড় গরু হবে, নাভি কম্বল ঝুলন্ত, ফ্রেম বডি বড় আছে। দাম কত রাখবেন এটার?
ভাই কত এর দাম ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
একশো উনিশ।
হ্যাঁ
আচ্ছা, সম্মানের জায়গা আছে। চলেন পরবর্তী চার নাম্বার কালেকশনটা একটু ধাক্কা দিয়ে দেখানোর চেষ্টা করেন।
ভাই কাল দেখাবো ভাই, দেখেন তো ভাই।
আচ্ছা, এটা জাতে কোন জাত?
ভাই সাইওয়াল
শাহিওয়াল। মাজাটা দেখেন দর্শক, এই গরুটার মাজাটা বেশ সুন্দর, অনেক মোটা।
ভাই দেখেন না। হ্যাঁ দেখেন
এবং মাথাটা যদি আমি দেখাই একটু, ভাই এই পাশেটাকে সরিয়ে ফেলেন।
ভাই না স্যার ভাই এটা দেখেন,
এই যে মাথাটা যদি দেখাই, চূড়া মাথা দেখেন। এটার ভাই বয়সটা কেমন কি হয়েছে?
এটা বড় দাঁত ফাঁক হয়েছে পড়ানো ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
ভাই পাতা কিন্তু দেখেন ভালো করে ভাই।
পা গুলা দেখেন বেশ মোটা মোটা পা।
হ্যাঁ দেখুন,
আচ্ছা, এটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখবেন ভাই?
এটার দাম ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সেই ক্ষেত্রে কথা বলার কি কোনো সুযোগ সুবিধা থাকবে
ভাই সুযোগ ভাই তো ঘাস টানিয়ে চলে যাওয়ার পরে বুকের উপর।
ভাই? তাহলে সুযোগ কিছুটা দিবেন নাকি?
হ্যালো হ্যাঁ ভাই,
আচ্ছা চলেন পরবর্তী আপনার কালেকশনে যে পাঁচ নাম্বার গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো।
হ্যাঁ
দর্শক বিন্দু, পাশেরটা হচ্ছে একদম টকটকে খয়েরি কালারের একটা গরু, দেখার মতো একটা কালেকশন।
পারলাম কাজ করতে আস।
একটু সরিয়ে দেখানোর চেষ্টা করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আসলাম। হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কোন জাতের?
এটা সায়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
হ্যাঁ
নাভি কম্বল দেখতে পাচ্ছি, বেশ সুন্দর ডাবল নাভি কম্বল রয়েছে। কালারটা একদম টকটকে লাল এবং চূড়াটা উঁচু আছে। এটার বয়সটা কেমন কি হয়েছে ভাই?
এটা ভাই ভাই দাঁত ফাঁকেছে পড়ে না ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই,
আচ্ছা, কতদিন লাগতে পারে?
এটা ভাই দিন পনেরো লাগতে পারে।
পনেরো দিন লাগতে পারে। আচ্ছা, এটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখবেন?
এর দাম হবে ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
একশো উনিশ।
হ্যাঁ ভাই,
আচ্ছা চলেন পরবর্তী আপনার কালেকশনে ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। একটু ধাক্কা দেন। এটা জাতে কোন জাত?
ভাই শাহিওয়াল ভাই গরু ভালো করে দেখেন তো ভাই, আসলে দেখেন তো দর্শক ভাইকে যে কি রাতে গরুগুলা।
শাহিওয়াল জাত। দর্শক, শাহিওয়াল জাতের একটা গরু, দেখার মতো কালেকশন, অসাধারণ কালেকশন।
হ্যাঁ ভাই সব ভালো ভাই।
নাভি কম্বল ঝুলন্ত, মাজা মোটা এবং কালারফুল গরু। এটা দাঁতে কি অবস্থা?
দুদাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ ওজনটা আপনার আছে পাঁচ প্লাস।
ওজনটা কেমন আসবে? পাঁচ মণ প্লাস।
হুম, এর এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
দাম দর কেমন কি রাখছেন? একশো ছাব্বিশ।
হ্যাঁ
আজকের কালেকশন এটা ছিল ছয় নাম্বার গরু।
হ্যাঁ ভাই,
চলেন পরবর্তী সাত নাম্বার যে গরুটা রয়েছে, বিগ সাইজের আরো একটা গরু,
ভাই দেখবেন কাক ভাই, দেখবেন কাক।
অনেক মোটা সোটা একটা গরু।
হ্যাঁ ভাই গরু এরা শাহিওয়াল গরু, কিন্তু ভাই শাহিওয়াল গরু, কিন্তু এই গরু আমার এই দলের মধ্যে এই গরুর পার্সেন্ট কম ভাই।
কোন জাতের এটা? শাহিওয়াল জাত। আচ্ছা, কিছুটা পার্সেন্টেজ কম হবে।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই ভাই দুধ আছে।
আচ্ছা, বয়সটা কেমন এসছে? দুই দাঁত।
হ্যাঁ এর দাম ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, দাম দর কেমন কি রাখবেন এটার? পার্সেন্টেজ কম বলে কি এটার দামে কিছুটা কমেছে নাকি?
হ্যাঁ ভাই,
এক লক্ষ সতেরো হাজার।
হ্যাঁ
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে আট নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা হচ্ছে পাকা খয়েরি কালার। দর্শক, এর উপরে কোনো কালার হয় না। এটা জাতে কোন জাত?
ভাই শাহিওয়াল গরু,
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন কি এসছে এটার?
এটা ভাই বয়স হয়েছে ভাই তেইশ মাস দশ দিন।
তেইশ মাস দশ দিন।
হ্যাঁ
আচ্ছা, মানে যে কোনো সময় দাঁত হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখা যাবে ভাই?
এর দাম ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ ভাই সুযোগ ভাই সবগুলো দিয়ে দিচ্ছি, সম্মান করা লাগে তাই।
কথা বলার সুযোগ থাকবে? সম্মানই দিবেন। চলেন পরবর্তী আপনার কালেকশন নয় নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। একদম বেশ মোটা সোটা একটা গরু, উঁচু চূড়া, নাভি ঝুলন্ত, কম্বল ঝুলন্ত, মাজা মোটা একটা গরু। ভাই এটা কোন জাতের?
এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ
আচ্ছা, এটার বয়সটা আনুমানিক কেমন এসছে?
ভাই দুধ হয়েছে।
দাঁতে দুইটা পড়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, আজকের কালেকশনে এটা হচ্ছে নয় নম্বর গরু, দুই দাঁত হয়ে গেছে। দামে কেমন কি রাখা যাবে?
এর ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা এটাও।
একশো উনিশ।
হ্যাঁ আছে ভাই।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী যে কালেকশনটা দেখতে পাচ্ছি আজকের দশ নম্বর কালেকশন, বেশ বিগ গরু, ফাইটার বল যাকে বলে, উঁচু চূড়া, মাজা মোটা, নাভি কম্বল ঝুলন্ত, দেখার মতো।
ভাই বিগ গরু কাক বলে ভাই, বিগ গরু কাক বলে, বিগ। হ্যাঁ রাজশাহীর বিগ গরু কাকে বলে দেখেন তো। হ্যাঁ
যাতে কি এটা শাহিওয়াল গরু।
ভাই শাহিওয়াল গরু দেখছেন না, পার্সেন্টটা দেখান দেখান।
আনুমানিক বয়স কেমন কি আছে?
এটা বয়স ভাই বাইশ মাস হয়েছে ভাই।
বাইশ মাস হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে দশ নম্বর গরু। দাঁত হইতে কিছুটা সময় লাগার কথা তো।
হ্যাঁ ভাই, এটা ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? এক লক্ষ বাইশ।
হ্যাঁ
আরো একটা বুলডোজার দেখতে পাচ্ছি, কালামানিক।
হ্যাঁ ভাই কালামানিক ভাই, রাজশাহী কালামানিক।
আচ্ছা, রাজশাহীর কালামানিক, যাতে তো শাহিওয়াল মনে হচ্ছে,
হ্যাঁ ভাই যাকে বলা হয় হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
এটা বয়স ভাই চব্বিশ মাস হয়েছে, দুটা হয়েছে।
দুই দাঁত।
হ্যাঁ ভাই এ দেখেন ভাই, দশ ভাই দেখাচ্ছে আপনি, বিশ্বাস না করলে আমি দেখাই দিচ্ছি আপনি, একটু কষ্ট হোক তাও দশ ভাই বুঝবে।
ওজন কেমন হবে এটার? আচ্ছা আচ্ছা একটু কষ্ট হোক।
এ দেখেন
এই যে দর্শক দেখেন,
এ দেখেন এ দেখেন।
এই যে একটা দাঁত উঠে গেছে আর একটা দাঁত উঠছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটা ওজন আছে সাড়ে পাঁচ মণ।
দাম কেমন দিবেন এটার?
এটা দাম ভাই একটা যদি কেউ এক এক কোনো ভাই একটা নেয়, হ্যাঁ তো এইগুলোর দাম হবে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ
কম রাখা যায় না?
না ভাই, এই লাগে কোনো সম্মান করা যায় না ভাই, না মানে এই এইসব গরু পাওয়া যায় না ভাই, এখন পাইছি একটা তাই আমি।
সম্মান হবে না? আচ্ছা, এখানে যে গরু দেখলাম এগারো পিস, এই এগারো পিস গরু যদি একটা লট করা যায়, সেই ক্ষেত্রে লটে এই গরুগুলো কেমন কি দামটা দিচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই দাম হবে না ভাই আজকে বটে। হ্যাঁ ছোট্ট একটা কথা, দাম রাখবো এক লক্ষ সত্তর হাজার টাকা কেজি।
জি জি, এক লাখ সত্তর হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ পিস।
সে এক লাখ সত্তর হাজার টাকা পার পিস, এগারো পিস গরুর দাম লটে অ্যাভারেজে এক লাখ সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল।
আর সিঙ্গেলে নিলে আমরা দাম দর জানিয়েছি, সেই দাম দর অনুযায়ী আপনাদেরকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ যদি বলে পাঁচটা নেবো তাহলে পাঁচ আমার আমার ওই ওজন ভাবে আমাকে দাম বলতে পারবে।
ওইভাবে দাম বলে ওইভাবে লট করে নিতে হবে, সেটা আপনার সাথে ফোনে আলাপ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে মতো বিদায় নেবো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।